লালমনিরহাটে গুচ্ছগ্রামে কৃত্রিম জলাবদ্ধতা, পানিবন্দি শিশুসহ বৃদ্ধ প্রতিবন্ধীরা। লালমনিরহাট প্রতিবেদক লাবলু শেখের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত জানাচ্ছি আখি আক্তার। লালমনিরহাট সদর উপজেলার গোকুন্ডা ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের রতিপুর গুচ্ছগ্রামে কৃত্রিম জলাবদ্ধতায় দুর্ভোগে পড়েছে অর্ধশতাধিক পরিবার। গত ২ সপ্তাহ ধরে পানিবন্দী অবস্থায় মানবেতর জীবনযাপন করছে গুচ্ছগ্রামের বাসিন্দারা।
আমরা সত্যির কথা চাই যে পানির থেকে আমরা ভালো হয়ে ইয়ে করতে পাই।
শুক্রবার ২৫ জুলাই সকালে সরজমিনে গিয়ে দেখা গেছে, গুচ্ছগ্রামের চারপাশে হাঁটু পানি জমে আছে, রান্নার চুলা ডুবে গেছে, পয়ঃনিষ্কাশনের নোংরা পানি মিশে দুর্গন্ধযুক্ত পরিবেশ তৈরি হয়েছে। শিশুসহ গবাদি পশুদের রাখা হয়েছে উঁচু স্থানে। ওই জলাবদ্ধতায় গুচ্ছগ্রামের মানুষের স্বাভাবিক জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়েছে। শারীরিক প্রতিবন্ধী হেম্মত আলী বলেন, আমি হুইল চেয়ারে চলাফেরা করি। এখন কয়েকদিন ধরে ঘর থেকে বের হতে পারছি না। গরিব মানুষ, ঘর পেয়েছি ঠিকই, কিন্তু এখন এমন অবস্থা যে কোথাও যেতে পারছি না। সাজেদা বেগম বলেন, কয়েকদিন হলো চুলায় রান্না করতে পারছি না, ছোট ছোট বাচ্চা নিয়ে খুব কষ্টে আছি। চুমকি বেগম বলেন, আমার দুই মেয়ে স্কুলে যেতে পারছে না। কয়েকদিন ধরে পানি আর কাদার কারণে ঘর থেকে বের হওয়াই কঠিন হয়ে পড়েছে। এ অবস্থায় ছোট বাচ্চা মেয়েকে কিভাবে পাঠাই স্কুলে? দৃষ্টি প্রতিবন্ধী নুরেজা বেগম বলেন, আমি চোখে দেখি না বাবা, ওই পানিতে বের হতে পারি না, কখন পড়ে যাই, পোকামাকড় কামড়ার ভয় সব সময় কাজ করে। সানজুমা বেগম ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদের ওই অবস্থা ২ সপ্তাহ হয়ে গেল, কিন্তু কেউ খোঁজ নিতে আসেনি। রতিপুর গুচ্ছগ্রামে মোট ৫৩টি পরিবার বসবাস করে। এর মধ্যে ৯টি পরিবার পুরোপুরি পানিবন্দী হয়ে পড়েছে। তাদের জীবন কার্যত থমকে গেছে। এই বিষয়ে লালমনিরহাট সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা মনোনীত দাস বলেন, আপনার মাধ্যমে প্রথম জানতে পারলাম, দ্রুত ব্যবস্থা নিচ্ছি। পানিবন্দী পরিবারগুলো দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা এবং দুর্ভোগ লাঘবে প্রশাসনের কার্যকর পদক্ষেপের দাবি জানিয়েছে ভুক্তভোগীরা।